আন আবি মুসা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা যুহা আরবান, যে ব্যক্তি সালাতুয-যুহা চাস্তের সালাত তথা আওয়াবিনের সালাত চার রাকাত পড়ে, এরপরে আর চার রাকাত পড়ে জোহরের পূর্বে, জোহরের ফরজ সালাতের পূর্বে চার রাকাত পড়ে, আর জোহা চাস্তের বা আওয়াবিনের সালাত চার রাকাত পড়ে। জোহা হলো ঠিক সূর্য যখন স্থির থাকে, মোটামুটি দশটা, সাড়ে দশটা, এগারোটা বা পৌনে দশটা এরকম সময় যখন সূর্য স্থির থাকে, ওই সময় যে ব্যক্তি চার রাকাত সালাত আদায় করে, যে সালাতকে চাস্ত, জোহা বা আওয়াবিন বলে, এই সালাত যদি কোনো ব্যক্তি আদায় করে তাহলে বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ, ওই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাতে একটা ঘর নির্মাণ করেন। সুবহানাল্লাহ। হাদিসটি সিলসিলা সহিহার মধ্যে এসেছে, সাতশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, জোহার সালাত চার রাকাত, আওয়াবিনের সালাত চার রাকাত আদায় করলে জান্নাতে ঘর নির্মাণ করা হয়, হাদিসটি ঠিক। কিন্তু আমরা মাগরিবের ফরজ সালাত আদায় করার পরে দুই রাকাত সুন্নাত পড়ে ওইখানে ছয় রাকাত অতিরিক্ত সালাত পড়ে বলি এটা আওয়াবিন। মাগরিবের পরে সুন্নাতের পরে যদি কেউ ছয় রাকাত সালাত পড়ি তাহলে বেদাত হয়ে যাবে, কারণ এই ইবাদত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, একে আওয়াবিন বলেননি। অনেকে বিশ রাকাত সালাত পড়ি, এটিও ঠিক নয়। ছয় বা কুড়ি রাকাত মাগরিবের সুন্নাতের পরে যদি কেউ নফল পড়ি তখন এটা সুন্নাত থাকে না, এটা বেদাত হয়ে যায়, কারণ এটা আওয়াবিন নয়। আওয়াবিনের সালাত বলেছেন, জোহার সালাত বলেছেন যখন সূর্য ঠিক স্থির থাকে তখন। সম্মানিত উপস্থিতি, এই বিষয়গুলো আমরা